আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে Miraz's Classroom-এ। তো আজকে আমরা SSC Physics Chapter 4 কাজ ক্ষমতা শক্তির রাজশাহী বোর্ড 23 আসা এই সিকিউটা সলভ করবো, ঠিক আছে? আচ্ছা, তো কিছু একটা উদ্দীপক দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে ব্লক এ এর ওজন 100 নিউটন। এই যে একটা ব্লক এ, তার ওজন 100 নিউটন এবং ব্লকটিকে 100 নিউটন বল দ্বারা 5 মিটার দৈর্ঘ্যের ডাল বরাবর টানা হয়, যে ডাল বরাবর টানা হয়। গত প্রশ্ন করছে ডাল বরাবর ব্লক এ কে আর বিন্দু থেকে পি বিন্দুতে সরানো হলে, তাইলে এ কে প্রথমে আর বিন্দু থেকে পি বিন্দুতে আমরা সরাইলাম, ফলে বল দ্বারা কৃত কাজ, বল দ্বারা কৃত কাজ। এখন কৃত কাজের সূত্র আমরা কি জানি? এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে আর বিন্দু থেকে পি বিন্দুতে আমরা সরাইলাম নাকি? তাহলে আর থেকে পি বিন্দুতে সরালে কৃতকাজের সূত্র কি? ডব্লিউ সমান সমান এফএস, এটাই তো হওয়ার কথা। এবং পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য। আচ্ছা, তাহলে পি বিন্দুতে বিভব শক্তি কি? ভি সমান সমান mgh। আচ্ছা, এখন এখানে বল কত দেওয়া আছে আমাদের কাছে? দেওয়া আছে যে ব্লক এ এর ওজন ব্লকটিকে 100 নিউটন বল দ্বারা, তাহলে বল হচ্ছে 100 নিউটন, রাইট? তাহলে এস এর মান কত বলতে পারবা? এস এর মান কত? এখানে এসটা হবে হচ্ছে, খেয়াল করো, পি থেকে আর, আর থেকে পি বিন্দুতে সরাইলো না, আর থেকে পি কয় মিটার সরাইছি? 5 মিটার। এটা আমাদের কি সরণের মান। তাহলে এস এর মান কত? এস এর মান হচ্ছে 5 মিটার। তাহলে তুমি মান বসাও 100 ইন্টু 5 সমান সমান 500। কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। কাজের একক কি? জুল, মনে থাকবে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে 500 জুল। এটা বস্তুর ভর আমাদের কাছে কি দেওয়া ছিল? আচ্ছা, এখানে বস্তুর ভরটা সরাসরি দেওয়া ছিল না, বস্তুর ভরটা আমাদের কাছে সরাসরি দেওয়া ছিল না। এখানে তারা কি বলছে? ওজন 100 নিউটন, এটা বলছে তারা। এখন বস্তুর ওজন যদি 100 নিউটন হয় তাহলে খেয়াল করো, ওজন সমান সমান আমরা কি জানি স্যার?
ডব্লিউ সমান সমান mg, এটা আমরা জানি না, ডব্লিউ সমান সমান mg। এখন ধরা একসাথে বলছে ওজন 100 নিউটন, তাহলে এখানে এই এমজির মান হচ্ছে 100 নিউটন, তাহলে আমি এমজির মান বসাইতে পারি কত? 100। এমজির মান। হাইট কত স্যার? হাইট 3 মিটার। হাইট কয় মিটার? হাইট হচ্ছে 3 মিটার। আচ্ছা, তাহলে 3 আর 100 যদি আমরা গুণ করি কি হয়? 300 জুল। তাহলে আমাদের কি চাইছিল? আমাদের চাইছিল হচ্ছে পার্থক্য। সুতরাং পার্থক্য কত? 500 মাইনাস 300 জুল সমান সমান 200 জুল। এ হচ্ছে আমাদের আনসার। বুঝছো? মাঝে মধ্যে ক্লাস করাতে গেলে ক্যালকুলেশনে ভুল হয়, আমার এখানে করা আছে, এখানে আমি বারবার ক্রস চেক করলাম যেন ক্যালকুলেশনে ভুলটা না হয়, ভুল হয়ে নিজের কাছে খারাপ লাগে। আচ্ছা, গতে প্রশ্ন করছে, প্রশ্ন হচ্ছে এরকম যে ব্লকটি পি বিন্দু হইতে মুক্তভাবে পড়তে থাকলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 বা 1/3 হবে, এটা আমাদের কাছে জানতে চাইছে বা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হচ্ছে। এটা আশা করি বুঝতে পারছো। তাই আমি এটা মুছলাম। অঙ্কগুলো কিন্তু খুব একটা কঠিন না, এবং এই যে একটা অঙ্ক গ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, মানে এটা আমাদের প্রায় অনেকগুলো বোর্ডে আসছে, বুঝছো? আচ্ছা, ঘর সমাধান করি। এটা সমাধানের কয়েকটা ওয়ে আছে। আমি মনে করো এখানে অনেকেই আছো যারা একটু কম বোঝো আমার মতো, আমি যেমন কম বুঝি এরকম অনেকে কম বুঝতে পারো না, কম বোঝাটা তো দোষের না, যেহেতু কম বোঝাটা দোষের না, তো আমি এভাবে করি, যেহেতু আমি কম বুঝি। কিভাবে? বিভব শক্তির প্রকাশ করা হচ্ছে ভি দ্বারা, তাহলে বিভব শক্তি হচ্ছে mgh। তাহলে বস্তুর ভর কত? এটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমাদের এখানে বস্তুর কি দেয়া আছে ভাই? ওজন দেওয়া আছে নাকি? বস্তুর ভরটা তো দেয়া নাই, তাহলে করবোটা কি? আচ্ছা আসো, বস্তুর ওজন দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া নেই। আমরা কি শিখছিলাম? ডব্লিউ সমান সমান mg, এখানে না এখানে করি, দেখো ডব্লিউ সমান সমান mg, বস্তুর ওজন দেওয়া আছে কত?
100 নিউটন নাকি? বস্তুর ওজন দেওয়া আছে 100 নিউটন বা 100 ইন্টু কি 100 সমান সমান এমজি, বা এমটা যদি বের করতে চাও তাহলে 100কে 9.8 দ্বারা ভাগ করো। তাহলে 100 যদি 9.8 দ্বারা ভাগ করি আমরা, 100 ভাগ 9.8 হয় হচ্ছে 1020 কেজি। তাহলে বস্তুর ভর হচ্ছে 10.20 কেজি ইন্টু গ্র্যাভিটি 9.8 ইন্টু উচ্চতা, আমরা কত উচ্চতায় হবে আমরা জানি না, তাই রাখলাম এটা। এখন 1020কে 9.8 দ্বারা গুণ করবা, 10.20 ইন্টু 9.8 করলে হয় হচ্ছে 99.96 H, 99.96 H। তারপর টি অর্থাৎ গতিশক্তি half of M V square. তাইলে হাফ ইন্টু আমরা এম পাইছিলাম কত 10.20 ইন্টু ভি স্কোয়ার মানটা আমাদের লাগবে। তাহলে ভি স্কোয়ার সমান সমান you square, বস্তুটা ছিল পড়ন্ত, তাই কি করবা 2g। আমাদের উচ্চতা কত, এটা না, এটা উচ্চতা, এটা হচ্ছে সরণ। তাহলে উচ্চতা হচ্ছে আমাদের কত 3 মাইনাস এইচ। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। দেখো একটা বস্তু এই অবস্থানে আছে, এখান থেকে সে এখানে পড়ছে, যার ডিস্টেন্স হচ্ছে 3 মিটার। এখন কত উচ্চতায় 1/3 হবে তা তো আমরা জানি না, জানি ধরলাম এই উচ্চতায় 1/3 হবে। এখন সমগ্র যদি 3 হয় তাহলে এই যে উচ্চতা কি হবে 3 মাইনাস এইচ হবে, বুঝতে পারছি? তাহলে আমরা কি লিখতে পারি, আদি বেগ তো এখানে শূন্য, যেহেতু স্থির অবস্থান আমাদের মনে করতে হবে, স্থির অবস্থান না, আচ্ছা মুক্তভাবে পড়ছে স্থির অবস্থান থেকে। তাহলে এখানে আমাদের থাকতেছে কি 2 into 9.8 into 3 minus H। আমি না করে একটা কাজ করি, আমি গুণ করি, বুঝছো, মানে আমার অনেক সময় খুব প্যাচ লাগে। 9.8 ইন্টু 2, আল্লাহ মাবুদ কেন হয় 19.6। আর 19.6টা তোমরা যদি 3 দ্বারা গুণ করো ইন্টু 3 হয় হচ্ছে 58.8। তাহলে হয় হচ্ছে 58.8 মাইনাস 19.6। এই ভ্যালুটা এখানে ডাইরেক্ট বসায় দাও, 58.8 মাইনাস 19.6 H H. আচ্ছা, এবার 10.20কে 2 দ্বারা ভাগ করো, আমি ভেঙে ভেঙে করি, 10.20 ভাগ কত 2, কত হয় 5.1। আচ্ছা, এটা হচ্ছে একটা কমন নিয়ম, এটা দিয়ে তুমি সব কটা ম্যাথ সমাধান করতে পারবা, সময় লাগুক কিন্তু তোমরা অঙ্ক যেন ভুল না করো, এটা হচ্ছে আমার লক্ষ্য। এখন 5.1কে তুমি যদি 58.8 দ্বারা গুণ করো, ইন্টু 58.8 গুণ করলে হয় হচ্ছে 299.88, 299.98 minus sorry 88 88 minus কি হয় 5.1 into 19.6, 99.96, 99.96 H। আচ্ছা, ভালো কথা। তো আমাদের টি বের করা শেষ। এখন তোমরা লিখবে যে সুতরাং প্রশ্ন মতে, যদি তোমরা আমার এর আগের ভিডিওটা দেখে থাকো তোমরা অবশ্যই জানো আমরা সমাধানটা কিভাবে করছিলাম। এই যে এক তৃতীয়াংশ কার সাথে বসবে এটা আমরা কিভাবে শিখছিলাম, যার সাথে এর আছে, কার সাথে এর আছে, গতিশক্তির সাথে এর আছে, তাহলে গতিশক্তির সাথে 1/3 অ্যাড করে দাও। তাহলে বি এর মান কি হয় স্যার 99.96 H, টি এর মান 299.88 minus 99.96 H into 1/3, এটা এই পাশে আনো, 99.96 এর সাথে 3 গুণ করে দাও, ইন্টু করলাম 3 গুণ 299.88 পাও, 299.88 H equals to 299.88 minus 99.96 H। এটা যদি এই পাশে আনি মাইনাসটা প্লাস হয়ে যায় না, তাহলে এটার সাথে এটা কি করবা প্লাস করে দিবা, তাইলে প্লাস 99.96, 399.84, 399.84, এটাই তো 84 H সমান সমান 299.88। তাহলে আমরা যদি এইচ রাখি 299.88 দ্বারা 399.84-এ ভাগ করি, আল্লাহ জানে কি উত্তর হয়, 299 পয়েন্ট। তোমরা আমার সাথে সাথে হিসাব করো, বুঝছো? আমার হিসাবে ভুল হলে কমেন্টে জানাই দিবা, আমার কোনো অসুবিধা নাই, ভুল হইতেই পারে। 399.84, 0.75, ইয়েস হয়েছে 0.75 মিটার। আচ্ছা দেখো, আমি এই যে একটা প্রসেস এটা সমাধান করলাম, অনেকের কাছে মনে হতে পারে যে একটু বেশি বড় হয়ে গেছে বা একটু কঠিন হয়ে গেছে, কিন্তু ট্রাস্ট মি, তোমরা যদি এই পদ্ধতিতে সমাধানটা শিখো, তোমাদের এই সংক্রান্ত যতগুলো ম্যাথ আছে বুঝছো, এভাবে সমাধান করবা, বুঝতে পারছি? সহজ আছে, আরো ওয়ে আছে, কিন্তু আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এটা খুব সহজ একটা উপায়, ঠিক আছে? তো এতে ছিল ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। স্ক্রিনশট নিয়ে রাখো।